বুধবার 17ই এপ্রিল 2024 ছিল মহা রাম নবমী, অপরদিকে বাসন্তী পূজা। তাই মহানবমীর পূজা দর্শন করতে গিয়েছিলাম টিকল চা বাগানের 4 নম্বর লাইনে। মণ্ডপে পুষ্পাঞ্জলি প্রদানের জন্য মণ্ডপে উপচে পড়া ভক্তদের ভিড়, আলোক মালার তোরণ, ঢাকের বলে বিরাজ করছে সেখানে আধ্যাত্মিক পরিবেশ। পূজা শুরু হয়েছে, পুরোহিত পুজোর মন্ত্র উচ্চারণ করছেন, দূর থেকে শোনা যাচ্ছে সেই মন্ত্রের উচ্চারণ। সবকিছু মিলিয়ে চা বাগানের এত সুন্দর সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন হচ্ছে তা দেখে সত্যি আনন্দ লেগে গেছে। টিকল চা বাগান 4 নম্বর লাইন থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।
ওম কৃষ্ণ ওম নমঃ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম জমায় নমঃ। ওম বর্ণায়।